সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব। আমার একটা ভাই প্রশ্ন করছে যে আমার বাসায় তিনটি রুম আছে, তিনটি রুমে আমি নিজে রং করতে চাই, কোন রংটি করলে আমার বাসাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং কতটুকু রং সে বাজার থেকে কিনে নিয়ে আসবে এ সম্পর্কে সে জানতে চাইছে। তাই এর সাথে সে অ্যাড করছে যে তার যে বাসাটা আছে এই বাসাটা সে বর্তমানে সাদা সিলার করে রাখছে। আমরা যদি দেখি এখানে দেখেন, এই প্রশ্নটা ছিল ভাইয়ের। ভাইয়ের মূলত তিনটা প্রশ্ন। একটা হচ্ছে আহ কি কালার করলে রুমটা অনেক বেশি ভালো লাগবে, কতটুকু রং লাগবে, এবং সে এই যে তিনটা বাসায় রং করবে এটা নিজে নিজে করতে চাচ্ছে, সে নিজে নিজে কিভাবে রংটা করবে। তো আমরা আজকে ভাইয়ের এই প্রশ্নগুলার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা বেশি বেশি করে প্রশ্ন করুন এবং আপনার যে সমস্যা আছে এই সমস্যাটির একটি সঠিক সমাধান নিন। তো আমরা আজকে জানবো কালার চয়েস সম্পর্কে, অর্থাৎ আপনার বাসায় কোন রংটা করবেন, কোন রংটা করলে আপনার বাসাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং এই যে রংটা করবেন এই রংটা কতটুকু বাজার থেকে কিনে নিয়ে আসবেন, অর্থাৎ রঙের পরিমাপ নির্ণয় করা আমরা শিখব। তো চলুন আমরা প্রথমে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে কালার চয়েস। অর্থাৎ ভাইয়ের প্রথম যে প্রশ্নটা ছিল যে কোন রংটা করলে বাসাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, এটা মূলত নির্ভর করে আপনার নিজের রুচি এবং নিজের পছন্দের উপর। আপনি কোন কালারটা আসলে পছন্দ করেন এটা একান্তই আপনি নিজের ব্যক্তিগত বিষয়। অনেকে দেখা যাচ্ছে যে লাল কালার পছন্দ করে, অনেকে দেখা যাচ্ছে লাল কালার একদমই পছন্দ করে না, অনেকে দেখা যাচ্ছে সাদা কালারটা অনেক বেশি প্রেফার করে, অনেকে দেখা যাচ্ছে ব্লু কালারটা পছন্দ করে। তো আমি সবগুলা মিলাই আহ আপনাদের সামান্য একটু রং সম্পর্কে ধারণা দেবো যে আপনি যদি এই রংটা করেন তাহলে মনে হয় আপনার বাসাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমরা এই সামান্য একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা মূলত তৈরি করা। আমি প্রথমে যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে একই কালার দিয়ে আপনার যে রুম তিনটা আছে এই রুম তিনটাকে কিভাবে সুন্দর করে সাজাতে পারবেন। অর্থাৎ আমরা যারা নতুন রং করার কথা চিন্তা করতেছি তারা যদি শুধুমাত্র একটা কালার ব্যবহার করি, একটা কালার ব্যবহার করে একটা রুমকে কিভাবে অনেক বেশি সুন্দর করে সাজানো যায় এই বিষয়টা নিয়ে প্রথমে কথা বলবো। তো আমরা সবাই জানি যে একটা কালারের বিভিন্ন ধরনের শেড পাওয়া যায়। যেমন আমি এখানে একটা ব্লু কালার দেখাচ্ছি, দেখেন এই ব্লু কালারের অনেকগুলো শেড পাবেন এখানে আপনি। আমি এখানে তিনটা শেড দেখাচ্ছি, দেখেন এই একটা শেড, এই একটা, এই একটা, একটা, তিনটা কালার কিন্তু একই কালার, তিনটাই ব্লু, কিন্তু একটা দেখা যাচ্ছে অনেক বেশি গাঢ় আর একটা দেখা যাচ্ছে গাঢ়ত্বটা একটু কম। তো আপনার এই একই কালার দিয়ে আপনার রুমকে অনেক বেশি চমৎকার ভাবে সাজাতে পারবেন। এখানে যদি আমি একটা ছবি দেখাই, দেখেন এই রুমটাতে একটি মাত্র কালার করা আছে। একটি কালার করার পরে দেখা যাচ্ছে এখানে কিছু বর্ডার টানা আছে, এই বর্ডারের জন্য আমার এই রুমটাকে দেখতে অনেক বেশি চমৎকার লাগতেছে। তো আপনারা যদি একটা কালার দিয়ে আপনার রুমটাকে এভাবে সুন্দর করে সাজাতে চান, যদি এ ধরনের কিছু বর্ডার দিতে চান, তাহলে যেটা করবেন, প্রথমে আপনার রুমটা সিলার করবেন, তারপর পার্টি করবেন, তারপর আবার সিলার করবেন। করার পরে আপনি যে কোনো একটা টপ কোট বেস হিসাবে সাদাটা ব্যবহার করবেন।
পুরো রুমে যদি বেস হিসাবে সাদা কালারটা ব্যবহার করেন, সাদা কালার ব্যবহার করার পরে আপনি যে জায়গাতে বর্ডার চাচ্ছেন এই ধরনের মার্কসিং পেপার দিয়ে, মার্কসিং টেপ দিয়ে, মার্কসিং টেপ দিয়ে সুন্দর করে বর্ডারটা আপনার ইচ্ছা মতো করে নেবেন। নেওয়ার পরে আপনি যে কালারটা পছন্দ করছেন, এটা হতে পারে ব্লু, হইতে পারে গ্রিন, হইতে পারে ইয়েলো, যে কালারটা পছন্দ করছেন ওই কালারটা পুরোটা করে দেবেন। কালারটা পুরোটা সুন্দর হয়ে করার পরে কালারটা যখন শুকায় যাবে, আপনার যে মার্কসিং টেপটা ছিল এই মার্কসিং টেপটা সুন্দর করে আস্তে আস্তে তুলে ফেলবেন। তাহলে দেখবেন যে এখানে একটা সাদা বর্ডার বের হয়ে যাবে। আপনার রুমটা দেখতে কিন্তু অনেক বেশি চমৎকার লাগবে, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস মনে হবে। আবার যদি এরকম হয় যে আপনি পুরো রুমটাতে কি করছেন, এরকম নির্দিষ্ট একটা কালার করছেন, করার পরে আমি সুন্দর করে যে এখানে যেমন দেখা যাচ্ছে যে ছোট ছোট কিছু স্টার দিছে, এটা সবসময় সাদা কালারটা দিলে সাদা কালারটা অনেক বেশি ফুটে ওঠে। তো আপনি এরকম সাদা কালার দিয়ে দুই একটি স্টার দিয়ে দিতে পারেন, তাহলে আপনার রুমটা দেখতে অনেক বেশি চমৎকার হবে। আবার আপনি কি করতে পারেন দেখেন, একই কালার পুরো রুমটাতে করা হয়েছে, করার পরে আপনি এই নির্দিষ্ট একটা ওয়ালে একটা ওয়ালমেট সেট করে দিলেন। এই ওয়ালমেটটা এখানে যেমন একটা কালার দিছে দেখেন, এরকম করে একটা যদি নির্দিষ্ট একটা কালার থাকে, ওই কালারে যদি আপনার সাদা অথবা ধূসর টাইপের কোন একটা ওয়ালমেট সেট করেন, তাহলে দেখবেন যে আপনার রুমটা অনেক বেশি গর্জিয়াস মনে হবে। হ্যাঁ, এ পর্যায়ে আমরা দেখব যে দুইটা কালার দিয়ে কিভাবে আমার রুমটাকে অনেক সুন্দর করে সাজাতে পারি। অর্থাৎ আমি এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে শুধুমাত্র একটা কালার, এখন দেখাবো দুইটি কালারের ক্ষেত্রে। আপনি যদি দুইটা কালার পছন্দ থাকে, যেমন আপনার ধরেন পছন্দ আছে সাদা কালার আর নীল কালার, তাহলে এই সাদা এবং নীল যদি করেন তাহলে আপনার রুমটা কিন্তু অনেক বেশি ক্লাসিক এবং ফ্রেশ লুক একটা ভাব পাবেন। আবার যদি ধরেন আপনার ধূসর এবং হলুদ করেন, তাহলে আপনার রুমটা দেখতে অনেক বেশি মডার্ন মনে হবে, অনেক বেশি এনার্জেটিক ফিল পাবেন আপনি। আপনি দিন শেষে যে রুমটাতে যাবেন, এই রুমটা আপনার যদি পছন্দের রংটা যদি না হয়, তাহলে কিন্তু আপনি রিফ্রেশনেস বা আপনি যে একটা এনার্জেটিক ভাব, এই এনার্জেটিক ভাবটা পাবেন না। তাহলে আপনি যদি ফ্রেশ লুক চান একটা, তাহলে আপনার রুমটাতে অবশ্যই ব্যবহার করতে পারেন সাদা এবং নীল, এই দুইটার কালারের একটা কম্বিনেশন। আপনি যদি চান যে আমার রুমটা অনেক বেশি মডার্ন টাইপের হোক অথবা একটা এনার্জেটিক ফিল যেন আমি পাই, তাহলে আপনি এই হলুদের সাথে ধূসর কালারটা বা গ্রে কালারটা আপনি মিক্স করতে পারেন, করে দুইটার কালার কম্বিনেশন করতে পারেন। আবার যদি আপনি সবুজের সাথে বাদামি কালারটা মিক্সার করেন, তাহলে আপনার রুমটা দেখতে অনেক বেশি ন্যাচারাল লাগবে। আবার যদি কালোর সাথে সাদা মিক্সার করেন, অর্থাৎ কালো আর সাদা এই দুইটা রং দিয়ে আপনি রং করবেন, তাহলে কিন্তু আপনার রুমটা অনেক বেশি এলিগেন্ট একটা ভাব আসবে। তাহলে আপনি যদি একদম ন্যাচারাল চান তাহলে সবুজ আর বাদামের একটা কম্বিনেশন নেবেন, আর যদি চান একটা এলিগেন্ট ভাব তাহলে আপনি কালোর সাথে সাদার একটা মিশ্রণ নেবেন, অর্থাৎ দুইটা কালার নিয়ে আপনি একটা খুব সুন্দর করে আপনার রুমটাকে সাজাতে পারবেন। তো আমরা এখানে একটু দেখার চেষ্টা করি, দেখেন সাদা এবং নীল পুরো রুমটাতে দেখেন সাদা কালার করা আছে। আমার জানালার যে পর্দাটা আছে বা সোফাটা যেটা আছে, এই সোফা এবং এই আমাদের জানালার পর্দাটা, এই দুটো আমি নীল করে নিছি। এবং আপনি যদি আরো গর্জিয়াস চান তাহলে দেখেন এখানে একটা ওয়ালমেট যদি আপনি এই নীল কালারের মধ্যে হালকা নীল এবং সাদা দুইটা যদি মিক্স করে একটা ওয়ালমেট লাগাই দেন, তাহলে আপনার রুমটা দেখতে অনেক বেশি ক্লাসিক মনে হবে।
আর আপনি যদি চান যে না ক্লাসিক না, আমি অনেক বেশি মডার্ন টাইপের চাই, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই গ্রে টাইপের যে কালারটা আছে, সাদা না করে গ্রে করবেন। গ্রে এর সাথে আপনি এই হলুদটের একটু টনটা দিবেন, অর্থাৎ পুরো রুমে গ্রে কালার করে আপনার জানালার পর্দা বা আপনার সোফা সেটে এই জায়গাতে আপনি সামান্য পরিমাণ কিছু হলুদের একটা ছোঁয়া রাখতে পারেন। আপনার যে পাপোশটা আছে এটাতে আপনি সামান্য পরিমাণ হলুদ বা ইয়েলো কালারের যে এটা কম্বিনেশন আছে এটা করতে পারেন। তাহলে দেখেন পাশাপাশি দুইটা রুম বা পাশাপাশি দুইটা ছবি, দুইটা ছবি কিন্তু একই রকম, কিন্তু আপনি যদি এই ছবিটা দেখেন একটা ক্লাসিক ভাব পাবেন। আর এই যে এই ছবিটা যদি দেখেন তাহলে আপনি দেখেন আপনার এই যে রুম যেটা আছে এই রুমটাকে অনেক বেশি মডার্ন এবং এনার্জেটিক মনে হচ্ছে। তাহলে এখানে পছন্দটা হচ্ছে নিতান্তই আপনার নিজের। আপনি কি আপনার রুমটাকে ক্লাসিক চান নাকি মডার্ন চান, তাহলে দুইটার মধ্যে যে কোনো একটা কালার আপনি পছন্দ করে নিতেই পারেন। আবার কেউ কেউ যদি চায় যে আমার রুমটা অনেক বেশি ন্যাচারাল হোক, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পুরো রুমটাতে আপনি সবুজ কালার করে দেন, পুরো রুমটা সবুজ কালার করে দেন। এটার সাথে উডেন কালার যেটা আছে, অর্থাৎ আপনার ফার্নিচারটা যেটা আছে, ফার্নিচারের অরিজিনাল যে কালারটা ব্রাউন কালার বা বাদামি কালার, এটা রেখে দেন আপনি। তাহলে দেখবেন যে আপনার রুমটাকে অনেক বেশি ন্যাচারাল লাগবে। আবার যদি আপনি চান যে না আমি আমার রুমটাকে একটু এলিগেন্ট টাইপের নিতে চাই, তাহলে আপনি কিচ্ছু করা লাগবে না, জাস্ট সাদা এবং কালোর কম্বিনেশন করবেন। পুরো রুমটা অনেক বেশি হোয়াইট একটা কালার করে ফেলবেন, সাদা করে ফেলবেন। এবং আপনার যে জানালার পর্দাগুলো আছে বা আপনার সোফা সেটে দু একটা যদি কালো কিছু রেখে দেন, অথবা আপনার ওয়ালে যদি একটা ওয়ালমেট হিসাবে লা সাদা এবং কালোর একটা মিশ্রণ করেন, তাহলে কিন্তু আপনার রুমটা দেখতে অনেক বেশি চমৎকার মনে হবে। আপনারা স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, আপনি যখন রুমটাতে করবেন আরো বেশি সুন্দর লাগবে এই কালারগুলো। এবার আমরা দেখব যে কিভাবে তিনটা রং ব্যবহার করা যায়, অর্থাৎ একই রুমের মধ্যে আমি তিনটা রং ব্যবহার করব। এক্ষেত্রে আপনাকে একটা অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মটা হচ্ছে আহ ষাট পার্সেন্ট রং, তিরিশ পার্সেন্ট রং এবং দশ পার্সেন্ট, অর্থাৎ সিক্সটি, থার্টি এবং টেন, এই রুলটা আপনাকে মানতে হবে। এটা কেমন দেখেন, এটা হচ্ছে আমি মেইন যে রংটা আছে, অর্থাৎ আমার যে পছন্দের রংটা আছে, এই রং নির্দিষ্ট একটা কালার ষাট পার্সেন্ট, পুরো রুমের মধ্যে ষাট পার্সেন্ট আমার ওই কালারটাই করতে হবে। এটা হইতে পারে দেওয়াল, হইতে পারে বড় আসবাবপত্র অথবা কার্পেট, আপনার পুরো জায়গাটাতে মোটামুটি ষাট পার্সেন্ট আপনি একই রং করে দেবেন। এরপরে বাকি তিরিশ পার্সেন্ট আপনি একটা সেকেন্ডারি কালার, অর্থাৎ এখানে পর্দাতে অথবা সোফা সেটে অথবা বেডশিট অথবা আলমারিতে আপনি তিরিশ পার্সেন্ট জায়গাতে আপনি অন্য একটা কালার করেন। আর বাকি যে দশ পার্সেন্ট থাকবে ওই দশ পার্সেন্ট এটা ধরতে পারেন আপনার ছোট একটা ডেকোর বা শোপিস, ওটাতে আপনি আরেকটা কালার করেন। এইভাবে যদি আপনি কালারের কম্বিনেশন করেন, অর্থাৎ তিনটা কালারই আপনার রুমে করেন, আপনার রুমটা দেখতে অনেক বেশি এরকম চমৎকার একটা ফিল পাবেন। যেমন দেখেন এই রুমটাতে আমি পুরোটাতে সাদা বা গ্রে কালার করা আছে, এখানে কিছু আমার নেভি ব্লু করা আছে, এখানে দেখেন কাঠের যে ইয়াটা দেখতেছি আমি, এটা হচ্ছে ব্রাউন। তো আমার এই রুমটাকে সবকিছু মিলা দেখেন চমৎকার একটা ফিলিং আসতেছে। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে শুধু তিনটা রং যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ তিন রকমের কালার ব্যবহার করবো, তাহলে আমার রুমটা দেখতে কেমন লাগবে। এটাও কিন্তু আপনি চমৎকার একটা ফিল পাবেন।
যেমন দেখেন এই রুমটাতে সিলিং এ করা হয়েছে সাদা, এই পাশে আমি একটা কালার করছি, এই পাশে একটা কালার করছি। অর্থাৎ এই যে রুমটা আমরা দেখতেছি এই রুমে তিনটা কালার দেওয়া আছে। আপনি যদি আপনার রুমটাকে এইভাবে সাজান তাহলে আপনার রুমটা দেখতে অনেক বেশি চমৎকার মনে হবে। আবার যদি আপনি আরো মডার্ন চান তাহলে দেখেন আপনি এই যে উপরে হোয়াইট করে এই পাশে একটু ইয়েলোর ভাব রাখবেন, এই পাশে একটু গ্রিন টাইপের ভাব রাখবেন। এরকম করে যদি করেন তাহলে কিন্তু আপনার রুমটা দেখতে অনেক বেশি চমৎকার মনে হবে। আমি আরো একটা পিকচার দেখাই আপনাকে। এই পিকচারটা দেখেন, এইভাবে যদি আপনার রুমগুলোকে সাজাতে পারেন তাহলে কিন্তু দেখেন অনেক বেশি চমৎকার লাগবে। এখানে একটা ইয়েলোর টোন দেওয়া আছে, এখানে একটা আমাদের গ্রিন টাইপের দেওয়া আছে, উপরে ফুল সিলিংটা সাদা। আপনারা বাসাতে যখন রং করবেন অবশ্যই সিলিংটা সাদা করবেন। সিলিংটা সাদা করলে হয় কি যে লাইটের রিফ্লেকশন গুলো অনেক বেশি হয়, তখন আপনার রুম গুলাকে দেখতে অনেক বেশি গর্জিয়াস মনে হয়। মানে পাশের যে কালার গুলা থাকে, দেওয়ালের যে কালার গুলা থাকে বা ফ্লোরের যে কালার গুলা থাকে, এগুলো অনেক বেশি গ্লস করে যদি আপনার সিলিংটা সাদা হয়। আহ আপনারা এখানে যে তিনটা আমি আইডিয়া দিলাম, এই তিনটা আইডিয়া অনুযায়ী আপনার রুমটাকে সুন্দর করে সাজায় নিতে পারেন। এরপরে আপনার যে ব্যক্তিগত একটা পছন্দ আছে, এই পছন্দ নিয়ে সবকিছু কম্বিনেশন করে আপনার রুমটাকে খুব সুন্দর করে সাজাইতে পারেন। আবার আপনি এই যে সাজায় ফেলবেন রুমটাতে, আমার ভাইয়ার দ্বিতীয় প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে কতটুকু রং বা সে বাজার থেকে কিনবে। এটা মূলত দেখেন আপনার রুমের উপর নির্ভর করবে যে আপনার তিনটা রুমের জায়গা কতটুকু, অর্থাৎ আপনার সারফেসটা কতটুকু, যে জায়গায় রং করবেন ওই জায়গাটাকে বলা হচ্ছে সারফেস। তো আমি একটু ভাইয়াকে বোঝানোর জন্য একটা সারফেস নিচ্ছি। দেখেন এই সারফেসটার দুইটা অংশ থাকবে সাধারণত, একটা হচ্ছে উচ্চতা আর একটা হচ্ছে দৈর্ঘ্য, আবার একটা সিলিংও থাকে, আমার সিলিংও রং করতে হবে। তাহলে আমি একটু সহজভাবে উচ্চতাটা দিয়ে এবং দৈর্ঘ্যটা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন আমি এই জায়গাটাতে আমি রং করব, এই জায়গাটা যদি যে রং করি আমি, তাহলে আমি ধরলেন যে ধরুন প্লাস্টিক পেইন্ট, এই রংটা আমি করব। এটা হচ্ছে বার্জারের একটা প্রোডাক্ট, প্লাস্টিক পেইন্ট, এটা একটা চমৎকার রং। আমরা যদি রঙের কথা চিন্তা করি তাহলে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে বার্জার। বার্জারে আসলে বার্জারের উপর কোনো রং হয় না, তার জন্য আমরা যখন রং করতে যাব অবশ্যই কোয়ালিটিপূর্ণ একটা পেইন্ট বা রং আমরা পছন্দ করব। সেক্ষেত্রে কোয়ালিটির ক্ষেত্রে বার্জারের কোনো জুড়ি নেই, বার্জারের রংগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা রং পাবো। তো দেখেন আমার এই দেওয়ালটার জায়গা যেটা আছে, দেওয়ালটার জায়গাটা আমাকে মাপতে হবে। এখানে আমার সত্তর এবং ছাব্বিশ যেটা আছে উচ্চতা এবং দৈর্ঘ্য, এটা আমি গুণ করে ফেলবো। গুণ করে আমার এই যে রংটা আছে এই রংটা এক লিটারে কতটুকু কাভারেজ দেয় এই জিনিসটা আমাকে জানতে হবে। তাহলে আমি যে রং বাজার থেকে কিনে নিয়ে আসি না কেন ওই রঙের কাভারেজটা আমাকে জানতে হবে। তাহলে আমি যদি কাভারেজ এবং মোট জায়গা কতটুকু আছে এটা জানি, তাহলে খুব সহজে আমি বের করে ফেলতে পারবো যে আমার কতটুকু রং লাগবে। এটার জন্য আমরা একটা সূত্রের সহায়তা নিব। সূত্রটা হচ্ছে এরকম, দেখেন আপনার সারফেসে কতটুকু রং লাগবে এটা বের করবেন, মোট সারফেস কতটুকু, অর্থাৎ কতটুকু জায়গায় আপনি রং করবেন, আপনার তিনটা রুমের কতটুকু জায়গা আছে এটা আপনি মেপে নেবেন প্রথমে। এরপরে যে রংটা আপনি করবেন, আমি ধরলাম যে প্লাস্টিক পেইন্ট রংটা করবো, তাহলে এই প্লাস্টিক পেইন্ট রঙের কাভারেজ কত এটা দিয়ে আমি ভাগ দিই। তাহলে এখন দেখি, দেখেন এই যে ছাব্বিশ এবং সত্তর এটা হচ্ছে আমার পুরো এরিয়া। তাহলে এই সারফেসটাকে আমি ছাব্বিশ গুণ সত্তর মোট সারফেস আমরা পেয়ে যাব।
এবং আমি যে রংটা করবো এটা হচ্ছে প্লাস্টিক পেইন্ট। প্লাস্টিক পেইন্টের কাভারেজ সাধারণত সত্তর থেকে আশির মতো হয়। তো আমরা সর্বনিম্ন যেটা আছে এটা ধরে নিলাম যে সত্তর। তাহলে সত্তর দিয়ে যদি আমি ভাগ দিই, অর্থাৎ ছাব্বিশ গুণন সত্তর ভাগ সত্তর, তাহলে আমার এখানে যে রং লাগবে সেটা হচ্ছে ছাব্বিশ লিটার রং লাগবে। এখন বাজারে যদি আপনি রং কিনতে যান, বাজারের রং ছাব্বিশ লিটার সরাসরি পাবেন না। আপনাকে বাজারের যে রংটা পাবেন এটা হচ্ছে তিনটা সাইজে পাবেন প্লাস্টিক পেইন্টের রংগুলা। একটা হচ্ছে গ্যালন সাইজ, একটা হচ্ছে লিটার সাইজ, একটা হচ্ছে ডাম সাইজ। আমরা জানি যে এক লিটার সমান সমান zero point nine one litre রং থাকে, এক গ্যালনে থাকে থ্রি পয়েন্ট সিক্স লিটার এবং এক ড্রামে থাকে আঠারো দশমিক ওয়ান লিটার বা আঠারো লিটারের মতো মোটামুটি থাকে। তাহলে আমাকে যেটা করতে হবে, এই ছাব্বিশকে এই লিটার, গ্যালন এবং ডামে ভাগ করে নিতে হবে। তাহলে আমি প্রথমে ধরলাম যে আমার এক ডাম রং লাগবে, অর্থাৎ ছাব্বিশ থেকে যদি আমি এক ডামটা আলাদা করে দিই, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠারো বাদ দেন, তাহলে আমার থাকবে কত? আট থাকবে। আটের মধ্যে দেখেন এই থ্রি পয়েন্ট সিক্স লিটার সমান সমান এক গ্যালন হয়। তাহলে আমার যদি সাত লিটার হয়, মোটামুটি সাত লিটার হলে দুই গ্যালন, তাহলে আমার দেখেন এখানে আট ছিল, আট লিটার বাকি ছিল, অর্থাৎ ছাব্বিশের মধ্যে আঠারো লিটার নিছি এক ডামের জন্য, অর্থাৎ এক ডাম রং নিছি আমি আঠারো লিটারের, আর একটা দুইটা গ্যালন নিব আমি, দুইটা গ্যালনে আমি সাত লিটার রং পাবো, আর বাকি থাকতেছে এক লিটার। এই হচ্ছে আমার এক লিটার। তাহলে আমি বাজার থেকে যদি এক ডাম দুই গ্যালন এক লিটার রং নিয়ে আসি, তাহলে আমার এই যে সারফেসটুকু যতটুকু আছে ততটুকু জায়গায় আমি পুরোটা রং করতে পারবো। আমার ভাইয়ের যে তিনটা রুম ছিল, অর্থাৎ তিনটা রুমে যদি আপনি রং করতে চান তাহলে আপনি পুরো জায়গাটা সারফেসটা মেপে নেবেন। এক্ষেত্রে আপনার বাসায় জানালা থাকবে, দরজা থাকবে, বিম থাকবে, কলাম থাকবে, এই অংশগুলো আপনাকে সুন্দর করে মেজারমেন্ট করে নিতে হবে। অর্থাৎ জানালার অংশগুলো বাদ দিবেন, দরজার অংশগুলো বাদ দিবেন, আপনার যে বিম থাকবে বা আমার যে কলম থাকবে এই কলামগুলো আপনাকে ধরে নিতে হবে। আমাদের আমার এই চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে যে আপনি কিভাবে একটা ফুল রুমের মেজারমেন্টটা নেবেন এবং কতটুকু রং লাগবে এটা কিভাবে বের করবেন, এটা আপনি দেখে নিতে পারেন। এটাতে যদি না বোঝেন তাহলে আপনার রঙের কতটুকু রং লাগবে এটা বিস্তারিত জানার জন্য আরেকটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। আর এই যে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে লিটার গ্যালন দাম, এটা কিন্তু সবগুলা জিনিস একই রকম থাকে না। যেমন আমি যদি বলি এক গ্যালন সমান সমান থ্রি পয়েন্ট সিক্স লিটার, এটা বার্জার অফার করতেছে। আবার এই একই জিনিস যদি আপনি দেশের বাইরে যান, যদি আপনি আমেরিকাতে যান, তাহলে ওইটা হচ্ছে এক গ্যালন সমান কিন্তু three point seven eight five litre হয়ে যায়। আবার যদি যুক্তরাজ্যে বা ইউকেতে চলে যান, এটা এক গ্যালন সমান সমান ফোর পয়েন্ট ফাইভ লিটার হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন তো রং কোম্পানি আছে, অন্যান্য কোম্পানিগুলো দেখা যাচ্ছে যে এটা কম বেশি হইতে পারে। তাহলে আপনি দেখে নেবেন যে এক গ্যালন বা এক লিটার বা এক ডাম সমান সমান কতটুকু রং, আর এই রঙের কাভারেজটা, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। তাহলে আপনি যদি এই রঙের কাভারেজ দিয়ে এবং রঙের পরিমাণ দিয়ে যদি আপনার যে জায়গাটাকে রং করবেন ওই জায়গাটাকে যদি ভাগ দেন, তাহলে কতটুকু রং লাগবে খুব সহজে আপনি এটা বের করে ফেলতে পারবেন।
তো ভাইয়ারা, যদি এই ভিডিও বা আলোচনাটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনার যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর রং সংক্রান্ত যে কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।